Good morning everyone, এখন বাজে সকাল দশটা পনেরো কুড়ি। তো দেখো কালকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিয়েছিলাম, মানে আমি বলেছিলাম যে একটু বাজারে যাব, শাক মাছ সবজি সব ফুরিয়ে গেছে আনতে যাব। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর এখন কিন্তু আমি বেরিয়েও পড়ছি। তো প্রথমেই শাক সবজি কিনতে যাব না, যেহেতু ছেলের স্কুল থেকে মেসেজ দিয়েছিল যে পয়সা জমা রেখেছিল যার জন্য বই খাতা দেবে। তো আজকে হ্যাঁ কালকে রাতে মেসেজ করেছিল যে খাতা চলে এসেছে, খাতাগুলো নিয়ে যেতে। তো দেখো তার জন্য বেরিয়ে পড়েছি, আর স্কুলে না অন্য জায়গাতে দেবে, তো সেখানে এসেছি। আর দেখো কত ভিড়, এসে দেখি এত ভিড়, তারপরে রোদ্দুর গরম, মানে এসে যে কি অবস্থা। আর তারই মধ্যে কিন্তু ছেলেরও স্কুল ছুটি হয়ে গেছিলো দশটা পঞ্চাশে। তোর পাপাকে বললাম নিয়ে আসতে, কেননা ঘরে তালা লাগানো, আর বড় ছেলেও স্কুলে গেছে, তো ওকে নিয়েই বসে আছি, জানি না কখন হবে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, আর এত গরম। তো দেখো যাই হোক খাতা পেয়ে গেছি, এখন এই যে নিয়ে নিলাম। এখন দেখি বাজারের দিকে যাব, শাক সবজি মাছ দেখি কি নেওয়া যায়। এত রোদ্দুর যাওয়ারও ইচ্ছা হচ্ছে না, কিন্তু তবুও যেতে হবে। ঘরে মানে কিছুই নেই, সবজি টবজি কিছুই নেই, কম বেশি কিছু নিতে হবে। আর এখন <clears throat> প্রায় এগারোটার এগারোটা বলছি, প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, ঠিক আছে। তো রান্নাবান্নাও করতে হবে ঘরে গিয়ে, প্রচণ্ড তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি। তো দেখো আর এখানে মাছ বলতে সবসময় রুই, কাতলা, চিংড়ি আর ওই যে ছোটো ছোটো ঝিয়া মতন এগুলো সবসময় থাকে। বাকি আমাদের বাংলার মতন যে টাটকা টাটকা জ্যান্ত জ্যান্ত মাছ, বাটা মাছ, পোনা মাছ বা নানান ধরনের যে সমস্ত মাছ হয় কিছুই পাওয়া যায় না এখানে। এই বরফের এই ছিটকানো এই পাওয়া যায়। এবার কি করবে বলো, খেতে হলে তো নিতেই হবে, তাই না? সবসময় তো নিরামিষ খাওয়া যায় না, তো এই কারণে মধ্যে মাঝে এসে নিয়ে যাই। খাওয়ার ইচ্ছা হয় না যেহেতু এরকম সিটকা পড়া মাছ। হ্যাঁ হ্যাঁ শাকে নেবো আর বিশ টাকা, হ্যাঁ কুড়ি টাকা।
ସାଗର। ବିଶ ଟଙ୍କାର।
আর এখানে যেহেতু আমরা উড়িষ্যাতে আছি, তো সেই কারণে এদের সাথে আমাদেরকে উড়িয়া ভাষায় কথা বলতে হয়। এবার উড়িয়া ভাষা তো আমি পারি না, তো উড়িয়া বাংলা একটু একরকমই হয়। তো যেটুকু পারি বাজারে ঘাটে এসে এসে একটু শিখে গেছি সাত আট মাসে, তো একটু একটু বলে নিই। আর অনেকেই হিন্দি পারে না এরা। और भी উঠা রही हो। আর এই কটা পটল নিয়েছি জানো কত, কুড়ি টাকা। তো ভাবো মানে কি খাবে তুমি এখানে। প্রথমত দুশো টাকা কিলো ছিল, এখন একটু কমে গেছে, এখন দেড়শো টাকা কিলো। এখানে এত পুঁই শাকের দাম বেশি, দেখো
ପଇସା করতা ମାର ଦେଖାଇବେ।
এই কটা পুঁই শাক নিয়েছি কুড়ি টাকা, মানে কি বলবো, এই কটা পুঁই শাক কুড়ি টাকা।
ମୋବାଇଲ ଧାରି କରି ସବୁ ଦାମ ବୋଲି ପନିପରିବା
আমাদের ওখানে এমনিই ফেলে দেয়, দেখো তাও নিতে হচ্ছে, কিছু করার নেই। এই যে তাই তো কুড়ি টাকা, তো কুড়ি টাকা দাও।
କୋଡ଼ିଏ ଟଙ୍କା।
ঘরে গিয়ে ভালো করে দেখাবো কটা হয়েছে, ঠিক আছে? হ্যালো, এই দশ আর এই পাঁচ পাঁচ দশ কুড়ি।
এটা পয়সা দিল
তো দেখো পয়সা এই জন্য এইভাবে দিলাম, কেননা এরা অনেক সময় বুঝতে পারে না যে কত দিলাম কি করলাম, তো যাতে বুঝে যায় আর আমারও ঝামেলা মিটে যায়, তো সেই কারণে বলে দিলাম এইভাবে পয়সাটা। আর এইদিকে একটু এসেছিলাম, এসে দেখি হাজব্যান্ড ফল নিচ্ছে, তো প্রচুর পরিমাণে ফল নিয়েছে, কেননা সবজির দাম এত, সেই কারণে সবজি বেশি নিইনি, ব্যাস ওই কুমড়ো আর পটলই নিয়েছি। আর তো ভাবলাম সবজি নিলাম না, তাহলে একটু ফল নিয়ে যাই।
নিয়ে যাই মানে।
মানে আর যাই হোক দেখো সেই ছেলেটা সেই কখন থেকে আমাদের সাথে ঘুরছে, তো সেই জন্য ওর পাপা বললো চলো একটু আইসক্রিম নিই। আর আমারও মুদিখানার দোকানে একটা দুটো জিনিস বাকি ছিল, আর সেগুলো নিয়ে নেওয়া হয়ে যাবে। তো দেখো এই যে কোন আইসক্রিমগুলো তিন পিসই ছিল, আর এই স্টিক আইসক্রিমগুলো তিন পিস ছিল। তো কি করবো, এবার জন্য সমস্ত কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে নিতে হলো, তো নিয়ে নিলাম। আর খুব তাড়াহুড়ো করছি জানো তো, কেন কি এখন দুপুর বারোটা, প্রায় বারোটা বেজে গেছে, রান্নাবান্না হয়নি।
চলো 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 চলো।
আর বাইরে এত গরম কি বলবো, মানে প্রচণ্ড গরম, মনে হচ্ছে না যে ঘরে গিয়ে আর রান্নাবান্না কিছু করি। তো রান্না তো করতেই হবে বলো, হ্যাঁ কি আর করবো, তো চলো যাই। তো বাজার থেকে এলাম, আর দেখো এখন বারোটা বাজে, কখন রান্না বান্না করবো। আর এই যে এইদিকে দেখো সব ছিটানো বিটানো, আর কি বলবো সবজির দাম যা এখানে, মানে খাওয়ার থেকে ফল খাওয়া অনেক ভালো। তো দেখো তোমাদেরকে দেখায় কি কি ফল এনেছি। তো দেখো কলা নিয়েছি, এর মধ্যে তিনটে করে তিন তিনটে কলা খাওয়া হয়ে গেছে, যেহেতু বড় ছেলে এখন স্কুলে আসেনি। আর একটা তরমুজ নিয়েছি, ছোট ছেলের বায়না ছিল যে একটা তরমুজ খাবে, ভালো তরমুজ ছিল না, এরকম পেয়েছি। এর মধ্যে বোধহয় কি আছে, এর মধ্যে কমলা লেবু আছে, কিছু কমলা লেবু, আর এই যে বেদানা, আর এর মধ্যে আছে আঙুর ফল, ঠিক আছে। তো প্রায় হাজার টাকার ফল, এখানে সমস্ত জিনিসেরই দাম বেশি। তো আমি দেখলাম সবজির দাম এত, সবজি নিলাম না, তাহলে ফল কটা বেশি নিয়ে নিই, ফল খেলে তাও কাজে দেবে। এর মধ্যে অবশ্য ধরবে না, কেননা ধরলেও এটা নষ্ট হয়ে যাবে, চাপা পড়বে বেদানাটা। তো সব এর ভিতরে ঢেলে দেবো, আর এগুলো সব ঢেলে ঢুলে রান্না করব। কি রান্না করব ওটাই ভাবছি। তো যাই হোক, এই দেখো ফল নিয়ে এসেছি, প্রায় হাজার টাকা নিয়ে নিয়েছে। কি জিনিস খাবে বলো মধ্যবিত্তর ঘরে, আর কি বলবো। আর সবজি বলতে এই দেখো পুঁই শাক, তোমাদেরকে পুঁই শাক দেখাই। আর এই যে গাছে আম পাড়তে গিয়েছিল, আম নিয়ে চলে এসেছে ছাদের উপর থেকে, দেখি।
গাছগুলো রেখে দিয়েছি, তুমি পরে পাঠিয়ে না।
তো এই দেখো এই কটা পুঁই শাক কুড়ি টাকা, আমাদের ওখানে কেউ খাবে, একবেলা হবে কিনা ঠিক নেই, ঠিক আছে। আর এই যে নিচে গাছ হয়েছে, তো ছাদের উপরে গিয়ে কটা আম পেড়ে নিয়ে আসলো, দেখি এখন যদি টাইম থাকে তাহলে চাটনি বানাবো।
আর এই যে আর সবজি বলতে এই যে পুঁই শাক নিয়েছি, আর দেখিয়েছিলাম একটু কুমড়ো আছে এর ভিতরে, আর পটল নিয়েছি, ঠিক আছে?
এই যে কি ওয়াটারমেলন।
দাও তোমাদেরকে ঢেলে দেখিয়ে দিই। এই দেখো, এই কটা পটল কুড়ি টাকা, কি খাবে? এই দেখো চারটে না পাঁচটা পটল, এই দেখো কুড়ি টাকা, খাবে? এই যে, আর এই যে কুমড়ো, বাস। আর আলুও নিয়ে এসেছি, ওই ব্যাগে আলু আছে। তো এই এই বাজার করেছি, তাই বাজার করতে গিয়ে মানে মনে হচ্ছে যে নেবো কি নেবো না, কি করবো, তবুও খেতে হবে। পটল তেলা বানাবো কালকে যদি পারি। তো দেখি চলো কি কি রান্না করা যায়। কি আর বলবো, মানে এখানকার এই জিনিসপত্র এত দাম যে রাজার মহলে থাকা এক ব্যাপার, যে রাজা রানীরা থাকে না, সে কোনো কিছু দেখবে না, নিয়ে চলে আসবে। এবার আমাদের মধ্যবিত্তের ঘরে কিন্তু একটু বেশি অসুবিধাই হয়ে যায়। এবার কিছু করার নেই, সবজি তো খেতেই হবে বলো, দাম বেশি হলেও প্রতিদিন ডাল ডুল মাছ এটা তো খাওয়া যায় না, সবজি খাওয়াটাও ভালো। তো আমি ভাবলাম যে হ্যাঁ চলো মাছ তো নিয়ে নিয়েছি, আর একটা দুটো সবজি নিয়ে নিয়েছি, এই দিয়ে দুই তিন দিন চালাবো। আর যাও বা নিতাম, কেননা এত রোদ্দুর আর লেট হয়ে গেছে, ওই ঘুরে ঘুরে নেওয়াটা খুব কষ্টের ব্যাপার। তো হাজব্যান্ড বলছিলো চলো না দোকান থেকে ফটোফট নিয়ে নেবো। আমি বলছি না আজকে আর নেওয়ারই দরকার নেই, যা একটা দুটো নিয়েছি এই দুদিন চলে যাবে, অন্য দিন টাইম পেলে নেই আবার এসে সবজি নিয়ে যাব। আর দেখো সেই মাছটার সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিলাম। আর ওইদিকে হাজব্যান্ড আম কেটে দিল, আমের চাটনি খাবে বলছে, গাছেরই আম, আমাদের কোয়ার্টারের নিচেই হয়েছে, তো পেরে নিয়ে এসছে, চাটনি বানাবো। আর এই গরমে বলো একটু যদি পাতে আমের চাটনি পাওয়া যায় তাহলে তো খাওয়াটা একেবারে জমে যায়, তাই না? আর সব কটা মাছই বানিয়ে ফেলবো, চার থেকে পাঁচ পিস রেখে দিলাম, মানে আমি আরও রেখে দিচ্ছিলাম, আমার হাজব্যান্ড বললো না সবই বানিয়ে ফেলো, চার পিসের মতন রেখে দাও। তো আমি পাঁচ পিস রেখে দিয়েছি কালকের জন্য, আর বাকি দেখো সব রান্না করব। আর এই দেখো ফ্রিজে রাখতে চলে এসেছি, আর আমার ফ্রিজটা খারাপ, যেখানেই রাখছি সেখানেই বরফ হয়ে যায়, তো সেই কারণে ডিপে রাখলাম না, এমনি প্লেটের পরে রেখে দিয়ে চলে এলাম। আর এইদিকে দেখো ও হেল্প করে দিচ্ছে, কেন কি এখন ওই যে সাড়ে বারোটা প্রায় বেজে গেছে, এবার রান্না বান্না করে চান ধান করে খেতে খেতে তো আজকে তিনটে, তো ফটাফট করছি কাজগুলো। আর দেখো পুঁই শাকটা ভেবেছি যে মাছের তেল আছে, একটু মাছের তেল দিয়ে পুঁই শাক দিয়ে বানাবো, খেতে বোধহয় ভালোই লাগবে। আমি কখনো বানাইনি মাছের তেল দিয়ে, আজকেই বানাবো ভাবছি। তো আর এইদিকে ছোটো ছেলে একটু আঙুর ফল খাবে, তো সেই কারণে জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আর এই যে চাটনি, আর চা আমগুলো খুব একটা টক না, কাটা যখন কাটছিল তখন আমি একটা খেয়ে দেখলাম, হ্যাঁ বেশ ভালোই আমগুলো, খুব টক না, তো অল্প চিনিতেই হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে ছোট ছোট আম হয়তো খুব টক হবে, কিন্তু একদমই টক ছিল না, নর্মাল। তো চলো, আর এখন যেহেতু হিটারে রান্না করতে গেলে হবে না, তো সেই কারণে গ্যাস ওভেনও ধরিয়ে দিয়েছি। গ্যাসে মাছের ঝোলটা করে নেবো, আর হিটারে তো চাটনিটা হচ্ছে, তো তাড়াহুড়ো করে রান্না করে নেব। আর কোয়ার্টারে থাকতে গেলে বলো এক এক জায়গায় যাব, এক এক রকম জিনিস দেখতে পারবো। মানে আমাদের বাংলায় সবজি চল্লিশ টাকা কিলো অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এখানে যা নেবে ষাট টাকা আশি টাকা কিলো। আর পটল তো বললামই, আগে দুশো টাকা ছিল, এখন আস্তে আস্তে কমেছে দামটা, এখন হয়তো দেড়শো দেড়শো টাকা, আজকে দেড়শো টাকা করে নিয়েছে। হ্যাঁ তো দেখো চাটনিটাও হয়ে গেছে, ওইদিকে পুঁই শাকটাও হচ্ছে, আর মাছের ঝোলটাও ফুটছে। আর এদিকে যেই খাতাগুলো আনা হয়েছিল, তো ওইগুলোর নাম লেখা, কভার কভার দেওয়া সব কিছু কমপ্লিট করা হবে।
তো বুকটা কবে দেবে জানি না, ওই বুকের জন্য আবার শাস্তি, ওইভাবে লাইন দিতে হবে। তো যাই হোক চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, আর কি বলবো। এ দেখো এদিকে মাছের ঝোলটাও ফুটছে টকবক করে। খুব কষ্ট হয়ে গেছে আজকে, যেহেতু তাড়াহুড়ো করে গেছি। প্রথমত সকালবেলা তাড়াহুড়ো করেছিলাম, আগের ভিডিও দেখেছিলে, আবার দেখো তাড়াহুড়ো করে গেলাম। গিয়ে ওই প্রথমত লেট হতো না, ওই যে তোমার খাতার জন্য একটু লেট হয়ে গেল, বেশি লাইন পড়েছিল। তো তারপরে বাজার ঘাট থেকে অল্প বেশি কম বেশি করলামই। আর ওইদিকে আমার ছেলে চান করা হয়ে গিয়েছিলো, আর মুখে ক্রিম লাগিয়ে পুরো ভূত হয়েছে, তো ওকে আবার চান করাতে হয়েছে। তো এ দেখো টেস্টি মাছের তেল, পুঁই শাক আর তোমার হ্যাঁ রুই মাছের ঝোল। তো মাছের তেলটা আর পুঁই শাকের ভিতরে দিইনি, একটু খেতে ইচ্ছা করলো যে গরম ভাতে একটু মাছের তেল দিয়ে খাবো। আর মাছের তেলটা আমার খুব ভালো লাগে, কি বলবো, ওই জন্য পুঁই শাকের ভিতরে দিলাম না, ভাবলাম পুঁই শাকটা তো কুমড়ো আলু দিয়ে করেছি, তো থাক। তো দেখো আমরা খেতেও বসে গেছি। হ্যাঁ তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি বলবো, খুব কষ্ট হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা কোনো ব্লগের সামনে তোমাদের সাথে হাজির হবো। তো সবাইকে টাটা।